সে যদি তার বাপের সম্পত্তি ভাগ করে নিতে চায়, আমার আবার কি বলার আছে? আপনারা তো সবাই জানেন আমার বাপ এই ভিটা বাড়ি ছাড়া আর কিছু রেখে যেতে পারে নাই। দেন এই ভিটা বাড়ি দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দেন।
এই সপিট, তুই কি ধরনের কথা কস? তুই ফাইজলামি করস কার লগে? তুই তোর যে মাসে মাসে চান্দে চান্দে টাকা পাঠাইছি, যেই টাকাতে তুই একটা জমি কিনছত, ওই জমি কি করছত?
তুমি যে টাকা পাঠাইছো সেটা মায়ের ওষুধের খরচ আর সংসার চালাইতে শেষ হয়ে গেছে।
তাইলে তুই যে জমি কিনছস এই টাকা কই পাইছস?
তোমার বউ তো কইছে আমি বলে কামলা গুলোকে চলি, কামলাগিরি করি, ওই মানুষের জমিতে কামলা দিয়া টাকা জমাইয়া জমি কিনছি। যাও,
দেখছো দেখছো কি করে গেল? হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব আপনি দেখেন আমি এখন কই যাবো কোন, আমি কোন জায়গায় যাবো, আমি কাগজ লগে এত কিছু করছি। দেখেন কত বড় বেইমানি কথাবার্তা কইতেছে আমার লগে।
তুমি কার লগে কি কথা কইতেছো? হ্যাঁ, তোমার ভাই নিজের মুখে কইয়া গেছে সে তোমার টাকা দিয়া জমি কিনছে, সব জমি তার নিজের নামে কিনছে। অহনো ভাইরে বিশ্বাস করতেছো? অহনো বুঝতে পারতেছো না সে যে তোমার ঠকাইছে?
এই নাও, সব সম্পত্তির দলিল এখানে আছে। আর আমি মিথ্যা কথা কইছি, আমার নামে আমি কোনো সম্পত্তি কিনি নাই, যা কিনছি সব তোমার নামে কিনছি। আর তুমি যে টাকা পাঠাইছো সব হিসাব এখানে দেয়া আছে। চেয়ারম্যান সাহেব দেখেন।
মানিক, তুমি আসলে আলমগীরে ভুল বুঝছো। আলমগীর ওইরকম ছেলে না। আলমগীরের মতো সৎ ভালো আমগো গ্রামে না খালি আশেপাশে দশটা গ্রামেও তুমি খুঁজে পাইবা না। এরম ভাই পাইতে ভাগ্য লাগে। তুমি যে টাকা পাঠাইছো, হ্যাঁ যদি ইচ্ছা করতো বেমানি করে তোমার ঠকাইয়া নিজের নামে জমি রাখতে পারতো, কিন্তু সে তা করে নাই। তোমার নামে সমস্ত সম্পত্তি রাখছে। আমি সাক্ষী, আমি সব কিছু জানি।
চলো, যেই বাড়িতে দুই ভাই একসাথে থাকতে পারুম না সেই বাড়িতে আমরা থাকুম না। আমার মা হইলে আর কিছু লাগবে না। চলো।
কই যাস তোরা?
ভাইজান, তুমি আমার টাকা লয়ে সন্দেহ করছো, অবিশ্বাস করছো, আমি খুব কষ্ট পাইছি ভাইজান। তুমি আমার যত টাকা পাঠাইছো সব টাকার আমি হিসাব রাখছি। তোমার এক একটা টাকা আমার কাছে আমানত হিসাবে ছিল, আমি কোনো হিসাব হেরফের করি নাই ভাইজান। আমার সম্পত্তির কোনো লোভ নাই ভাইজান। আমি জীবনে কোনোদিন আমার বাপের ভিটার ভাগ নিতে আসুম না, কিন্তু তুমি যে আমার অবিশ্বাস করছো, আমি খুব কষ্ট পাইছি।
আমি তো এটা চাই না রে ভাই, তুই আমার নামে খালি জমি রাখছত কিনলি গা? আমি তো টাকা পাঠাই কইছি তোর আর আমার নামে রাখ।
আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পার।
চুপ! মিথ্যাবাদী, তুমি কেন আমার লগে এরকম করলা? আমি কি অন্যায় করছিলাম তোমার লগে?